সবাইকে নমস্কার। আপনারা ইতিমধ্যে হয়তো জেনে গেছেন বাংলাদেশ ভারতের যে chicken neck area আছে, যেটি একটি খুব স্ট্র্যাটেজিক এরিয়া, যেটি ভারতের মূল ভূখণ্ডকে ভারতের নর্থ ইস্টার্ন স্টেটের সাথে যুক্ত করে, সেখানে তাদের যে লালমনিরহাট এয়ারফোর্স বেস আছে, সেখানে বাংলাদেশ নিজের নতুন এয়ার ডিফেন্স র্যাডার লাগাতে চলেছে। এ বিষয়ে কিন্তু ভারতীয় সেনাবাহিনী একটি বড় প্রতিক্রিয়া দিয়েছে, যেটি আমি আপনাদের পরে বলছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কেন সর্বদা ভারতের এই siliguri corridor বলুন কিংবা chicken neck, যেটি একটি খুবই গুরুত্বপূর্ণ স্থান, সেখানে সর্বদা নজর দিয়ে থাকে? এটি জানতে হলে ভিডিওটি পুরো দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন। তাহলে আপনাদের বলে রাখি, ভারতের আলিপুরদুয়ার, যেটি চীনের থেকে খুব নিকট, সেখানে ভারতের একটি অত্যন্ত শক্তিশালী এয়ারফোর্স বেস আছে, যেটির নাম হচ্ছে হাসিমারা এয়ারফোর্স বেস। এবং এই বেসে কিন্তু ভারত নিজের Rafale fighter jet, S U thirty M K I, BrahMos missile, Pralay missile, Pinaka missile, এর পাশাপাশি S four hundred missile defence system রাখা আছে। এবং এই বেসটি কিন্তু অত্যন্ত শক্তিশালী। এবং এই বেসটির লোকেশন দেখুন কোথায় অবস্থিত। এই বেসটির পশ্চিমে অবস্থিত নেপাল, উত্তরে অবস্থিত চীন, পূর্বে অবস্থিত ভুটান এবং দক্ষিণে নিচের দিকে কিন্তু বাংলাদেশ অবস্থিত। ফলে এটি কিন্তু একটি অত্যন্ত স্ট্র্যাটেজিক বেস। ভারত চাইলেই কিন্তু এই বেসের মাধ্যমে একসাথে এই চারটি দেশের উপরে নজর রাখতে পারে, কিংবা কোনো দেশের বিরুদ্ধে যদি অ্যাকশন নিতে হয় অ্যাকশনও নিতে পারবে। কিন্তু প্রথমেই বলে রাখি, নেপাল ভুটান আমাদের বন্ধু দেশ, সহযোগী দেশ। ফলে এই বেসটি কিন্তু মূলত বানানো হয়েছে চীনের বিরুদ্ধে, কারণ এই বেসটি চীন থেকে খুবই নিকটে অবস্থিত। এই কারণে কিন্তু চীন এই বেসটিকে ভয়ানকভাবে ভয় পায়। এই কারণে চীন বাংলাদেশের মাধ্যমে এই বেসটির ইনফরমেশন পাওয়ার জন্যই কিন্তু বাংলাদেশকে লালমনিরহাট এয়ারফোর্স স্টেশনে এয়ার ডিফেন্স র্যাডার লাগাতে সাহায্য করছে। কেননা যদি এই লালমনিরহাট এয়ারফোর্স বেসের ওপর এয়ার ডিফেন্স র্যাডার লাগানো হয়, তাহলে বাংলাদেশ কিন্তু খুব সহজেই ভারতের হাসিমারা এয়ারফোর্স বেস কিংবা ভারতের যে chicken neck area, সেখানে ভারতীয় বায়ুসেনা কী ধরনের কার্যকলাপ করছে কিংবা ভারতীয় বায়ুসেনা কী ধরনের অস্ত্রপাতি ইউজ করছে সেটির উপরে কিন্তু স্পাইং করা বা গুপ্তচরগিরি করা খুব সহজ হবে বাংলাদেশের পক্ষে। এবং এই ডেটা কিন্তু পাকিস্তান মারফত চীনের কাছে পৌঁছে যাবে। কেননা আমি একটি ভিডিও বানিয়েছিলাম, আপনাদের হয়তো মনে আছে, যে পাকিস্তান আর বাংলাদেশ নিজেদের মধ্যে একটি ইন্টেলিজেন্স শেয়ারিং চুক্তি করেছে, যেখানে বাংলাদেশ বঙ্গোপসাগরে কি হচ্ছে এবং নর্থ ইস্টে ভারতীয় বায়ুসেনা কি করছে সেই সব বিষয়ে যাবতীয় ইনফরমেশন কিন্তু বাংলাদেশ পাকিস্তানকে প্রদান করবে। ফলে যদি লালমনিরহাটে র্যাডার লাগানো হয়, তাহলে ভারতীয় বায়ুসেনার কার্যকলাপের ডেটা সংগ্রহ করা হবে, সেই ডেটা পাকিস্তানকে দেওয়া হবে, পাকিস্তান মারফত সেই ডেটা চীনে পৌঁছে যাবে কিংবা আমেরিকায় পৌঁছে যাবে। তাছাড়া আপনাদের হয়তো মনে আছে যে পাকিস্তানের সেনাপ্রধান মুনির তিনি কিন্তু একটি বক্তব্য রেখেছিলেন যে ভবিষ্যতে ভারতের বিরুদ্ধে যদি কোনো যুদ্ধ বা কনফ্লিক্ট হয় সেটি কেবল পশ্চিম প্রান্তে ভারত আর পাকিস্তানের বর্ডারের মধ্যে হবে না, এটি কিন্তু ভারতের পূর্বের রাজ্যগুলোতেও হবে এবং ভারতের পূর্ব সীমানায়ও হবে। ফলে এটি কিন্তু একটি বড় গেম প্ল্যানের ক্ষুদ্রতম অংশ বোঝাই যাচ্ছে এই লালমনিরহাটে এয়ার ডিফেন্স সিস্টেম লাগানোর ঘটনার মধ্য দিয়ে। এবং এই বিষয়ে ভারতীয় সেনাবাহিনীও কিন্তু একটি বড় প্রতিক্রিয়া দিয়েছে এবং ভারতীয় সেনাবাহিনী এই চিকেন নেক লাগোয়া অঞ্চলে তিনটে নতুন গ্যারিসন স্থাপন করতে চলেছে। এবং গ্যারিসন বলতে মূলত বোঝানো হয় সামরিক ঘাঁটিকে, বড় সামরিক ঘাঁটি। এবং এই যে তিনটে সামরিক ঘাঁটি বানানো হচ্ছে সেখানে পঞ্চাশ হাজারের ওপরে ভারতীয় সেনা মজুদ থাকবে এবং যারা সর্বদা যুদ্ধের জন্য প্রস্তুত থাকবে। ফলে নর্থ ইস্টে কিংবা চিকেন নেকে যদি কোনো সমস্যা হয় এখান থেকে কিন্তু ভারত নিজের সেনা খুব সহজেই ব্যবহার করতে পারবে। ফলে বাংলাদেশ যদি ভবিষ্যতে কিছু উল্টোপাল্টা কাজ করতে চায় চীনের সাহায্যে, তাহলে এই দুজনকেই কিন্তু মুখ থুবড়ে পড়তে হবে, এটি পরিষ্কার কথা বোঝা যাচ্ছে। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। Thank you very much.